শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সম্পূর্ণই আলাদা। আজ বৃহস্পতিবার, আজ আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো আজ কি কি রান্না হচ্ছে, কে কি রান্না করছে সব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখিয়ে দিলাম, এখানে মা অনেকগুলো ফুল তুলে এনেছে, এগুলো রেখে দিয়েছে। তারপরে এক প্যাকেট papor নিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এখানে সব সবজিগুলো আমি কেটে দিচ্ছিলাম, কথা বলছিলাম, কি একটা যেন কথা বলছিলাম ঠিক মনে নেই। তারপরে আসলো একটা বোন আর একটা ভাগ্নে, ওরা দুজন আমার ভিডিওর মধ্যে যোগ হয়ে গেল। তারপরে এখানে সবজিগুলো কেটে নিয়েছিলাম, বেগুন ভাজা করবে, আর এখানে করেছিলাম কাঁচকলা কেটেছিলাম, কাঁচকলাটাও ভাজবে। আর এখানে অনেকগুলো টমেটো কেটে দিয়েছিলাম। তারপরে আমি চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। তো আজকের রান্নাগুলো হয়ে গেছে। আজকে মা কী কী রান্না করলো সেগুলো তোমাদের সঙ্গে দেখায়। প্রথমে করেছে এটা টমেটো আর লঙ্কা দিয়ে, ঠিক জানি না এটার নাম, তাও বললাম। আর এখানে করেছে কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আর করেছে মুগ ডাল। আর এখানে আমি বাড়িতে পাতিয়েছিলাম লাল দই মিষ্টি। তারপরে রাতের রান্নায় আবার চলে আসলাম। এখানে বাবার যেহেতু সুগার, বাবা আলু খায় না, তাই বাবার জন্য এখানে 3 পিস বেগুন ভাজা করে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর আমাদের জন্য কতগুলো আলু কেটেছি ভাজবো বলে। এই যে এখানে আলুগুলো, তারপরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এই যে আলুগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব, তারপরে এটা ঢাকা দিয়ে দেব। আর আমাদের বাড়ির গরুর দুধ এখানে আছে, দুধটা এখন জাল দিয়ে নেব। ঢাকনা খুলে এবার হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালোভাবে ভাজা করে এই যে নামিয়ে নিলাম alu vaja। ঢাকা দেওয়ার কারণে এতটা নরম হয়ে গেছে। আর আজকে রাত্রে বানাচ্ছিলাম porota. এই যে পরোটাগুলো বেলে নিয়েছি, এবার অল্প তেল দিয়ে এগুলো ভেজে নেব। এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নেব। প্রথমে বাবা খেতে বসছিল, তাই বাবার জন্য প্রথমে আগে দুটো বানিয়ে দিয়েছিলাম। পরে আমরা যখন খেয়েছিলাম তখন আর কটা বানিয়েছিলাম। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি দুটোই। তোমরা কে কে porota খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখবে সেটাও একটু কমেন্টে বলো। তারপরে যে ruti বানাচ্ছিলাম, আবার রুটিগুলো কত সুন্দর ফুলেছে দেখো। তারপরে রান্না হয়ে গেল, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।